আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Rabeya daily vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন চলে আসলাম কচু বাগানে। এখানে দেখেন কালা কচু, সবুজ কালারের কচু। যেগুলি কালা কচু সেগুলির গলায় ধরে না, এগুলিকে আমরা দুধ কচু বলি। এই যে এটা হয়েছে দুধ কচু। এইটার পাতা ভর্তা বানিয়ে খাওয়া যায়, আবার এই ডোগাগুলি মাছ দিয়ে শুটকি করে বা শাপলার মতন ভাজি করে খাওয়া যায়। আপনাদের অঞ্চলে এগুলি কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন পাশেই সবুজ কচু একসাথে পাওয়া গেল। পানি, চারোদিকে পানি, পানিতে যাইতে হলো না আর। আর এইগুলি এখন আমি যে বাসায় নিয়ে আসলাম, আসার পরে যে ছোট ছোট টুকরো করে ব্যাগে ভরতেছি। এগুলি নিয়ে আমি আজকে আমার ভাইয়ের বাড়ি যাব। আমার আপন ভাই নেই, মা বাবা ভাই বোন আপন বলতে আমার কেউ নেই। আমি ছোটোর থেকে বড় হয়েছি আমার খালাতো ভাইয়ের বোর কাছে, আজকে তার কাছেই যাব। তারা ঢাকায় থাকে, আমরা গ্রামে থাকি। ঢাকায় পাওয়া যায়, এর থেকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তবে গ্রামের জিনিস মনে করেন অল্পতে তারা অনেকটা খুশি হয়। আর টাটকা পাওয়া যায় সবুজ শাক পাতা, এগুলি তারা অনেক পছন্দ করে। আর আমার ভাবির এই কচু, কচুর লতি, কাডি, যে শাক সবজি, গাছের পেয়ারা, বড়ই এগুলি অনেক পছন্দ করে। আর আমি ছোট থেকে বড় হয়েছি তাদের কাছে লেখাপড়া, খাওয়া দাওয়া সম্পূর্ণ খরচ। আর কোনো কিছু গাছে হইলে তাদের ছাড়া আমারও খেতে ভালো লাগে না। মেয়ে বন্ধ পাইছে শুক্র শনি দুই দিন প্রতি সপ্তাহে বন্ধ পায়, সেজন্য তার বায়না হয়েছে আজকে বৃহস্পতিবার যাবে, শুক্র শনি দুই দিন থাকবে। আর আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, সেজন্য তার বায়না পূর্ণ করার জন্য যেতে হয়। আর আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখেন কমেন্ট করে বলবেন, কোনো ভুল হলে তাও জানাবেন। আমি কখনো এরকম ভিডিও করিনি, প্রথম। আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আশেপাশে সবাইকে একটু জানাবেন, ওইটা আপনার কাছে অনুরোধ। আর কমপক্ষে হলো আমার ভিডিওটা এক মিনিট দেখার চেষ্টা করবেন। আর এটা হলো দুধ কচুর পাতা। এই পাতা ভর্তা বানিয়ে খাওয়া যায় কালিজিরার সাথে বা এভাবে। আবার শাকের সাথে, পাঁচমিশালি শাক আছে না, সেই শাকের সাথে দিয়েও এই পাতা খাওয়া যায়। এখানে পাতাগুলি আলাদা করতেছি, কারণ এই ব্যাগের মধ্যে এই পাতা সহ যদি ডগাগুলি ডোগাগুলি নিই তাহলে জায়গা হবে না। আর এই পাতাতে গলায় ধরে না, আপনি শাকের মতনই রান্না করে খেতে পারবেন, বেশি গলায় ধরে না। আবার অনেকে আছে জংলা কচু খাইতে ভয় পায় যে গলায় ধরে। আপনি যদি ভালো মতন রান্না করতে পারেন, বেশি করে রসুন তেল এগুলি যদি দিতে পারেন, তাহলে মনে করেন আপনি গরুর গোসের থেকে এই জংলা কচু বেশি উপকার। আর জংলা কচু খাইলে আপনার অনেক উপকার। এই আপনি যদি রক্তের শূন্যতা কম থাকে তাহলে দেখা গেছে আপনি এই জংলা কচু খাবেন বেশি বেশি করে, আপনার রক্ত হবে, পুষ্টি হবে, শরীরে অ্যালার্জি থাকলে স্কিন ভালো থাকে, অনেক রোগেরই শাক পাতা ভালো। আর এই কালা কচু মানে এই যে দুধ কচুটা, এটা আপনি রান্না করে খেতে পারেন মাছের সাথে, শুটকি এগুলি দিয়ে খেতে পারেন। এই কচুটা বাচ্চারাও খেতে পারে, কোনো সমস্যা নেই। আমার মেয়ে তো জংলা কচু, এই কচু সব কচুই পছন্দ করে, তার কোনো ই নেই। এই যে আমার প্যাকেট করা হয়ে গেলে বাজারে ব্যাগের মধ্যে আমি জংলা সবুজ কালারের আর এই যে কালো কালারের দুই কচুই একসাথে দিয়ে রাখছি, একসাথে ভরলাম। দেখেন ভালোই হয়েছে, টুকরা টুকরা করে নিছি তো সেজন্য অনেকটা ই হয়েছে, জায়গা হয়েছে। যদি আলাম নিতাম তাহলে নিতেও অনেক কষ্ট হয়তো গাড়িতে। দেখেন সুন্দর মতন প্যাকেট হয়েছে। আর এগুলো হইছে লেবু পাতা। লেবু পাতার ঘ্রাণটা অনেক ভালো লাগে। এটা যেমন পচা মাছে দেওয়া যায় বা কচুর লতি মতি রানলে তখন সেটা দেওয়া যায়। এই হচ্ছে মেহেন্দি পাতা, মেহেন্দি পাতা নিয়ে নিলাম কয়টা, এটি বেটে হাতে দিব। আর এই বক্সটা আমার কোরবানি ঈদে গোসের সাথে দিছিল, দেওয়া হয়নি, সেজন্য বক্সের মধ্যে এগুলি ভরলাম। আরও নিয়েছি কৃষ্ণমরিচ, তারপরে এই যে এটা হয়েছে গাছের পেয়ারা, এই অনেক পেয়ারা হয়েছে, সেই পেয়ারা নিলাম। তারপরে একটা চুল পড়া বন্ধ হয় সেই তেল বানিয়েছিলাম, সেই তেল ভরলাম এই ব্যাগের মধ্যে দেখেন। আবার এই যে যে কচু পাতাগুলো আলাদা রাখছিলাম সেগুলিও ভরলাম। আর এগুলি হইছে পুঁই শাক। আমার একটা পুরানো পুঁই শাকের জানলা আছে, দুইটা জানলা ভালোই উঠাইছি, আর এটা অনেক আগে উঠাইছিলাম, এটা খাওয়া হয়েছে, বেচা হয়েছে, আর এখন তেমন একটা হয় না, জানলাটাও ভেঙে গেছে। আর এই যে বাচ্চারা চলে আসছে, আরেকটা গাছে দেখলাম কয়টা পেয়ারা আছে, সেগুলি পারলাম, কয়টা বড়ই নিলাম।
বাচ্চাদের পড়া শেষ হইলে আমি যাব, কারণ বৃহস্পতিবার দিন না পড়াইলে বাচ্চারা শুক্রবার পড়তে আসে না, আর আমি শুক্রবার যদি না আসতে পারি বাচ্চাদের পড়াটা মিস হবে। বাহিরে দেখেন আসর আজান দিয়ে দিছে, অনেকটা অন্ধকার হয়েছে। আপনারা সবাই আমার যাত্রাটার জন্য আপনারা সবাই ভালো থাকবেন। আসসালাম।